আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দুই হাত পানার কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। মাত্র ৮০ টাকা করে থাকবে গজ। এটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা, পার্পল কালারের মধ্যে স্ট্রাইপ ডিজাইন করা, হোয়াইট কালার কন্ট্রাস্টে খুব সুন্দর এই ফ্যাব্রিকটা কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে, দুই হাত পানার মধ্যে থাকবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, বাসন্তী কালারের মধ্যে আরও সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন, মাত্র ৮০ টাকা করে গজ। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে। এখানে আকাশি কালার কন্ট্রাস্ট করা হয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র ৮০ টাকা করে গজ। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, দেখার মতো একটা কালেকশন। ভিউয়ার্স, ফ্যাব্রিকগুলো কিন্তু একেবারেই আনকমন থাকবে, দুই হাত বহরের মধ্যে ৮০ টাকা গজে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিকগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। অফ হোয়াইটের মধ্যে জলপাই কালার কম্বিনেশন, আরও সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন, মাত্র ৮০ টাকা গজ, ডিমান্ডিং কালেকশন বলা চলে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, অফ হোয়াইটের উপরে অরেঞ্জ কালার কম্বিনেশনে খুব সুন্দর লাগতেছে কিন্তু। একেবারে টপ ক্লাস কিছু দুই হাত পানা গজ কাপড়ের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন, আরও সুন্দর একটা ফেব্রিক। ভিউয়ার্স, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন আপনারা পার গজ। খুবই সুন্দর লাগবে কিন্তু ফেব্রিকগুলো, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন কিন্তু। এই যে দেখেন, এই ফেব্রিকটা কিন্তু একেবারে আনকমন একটা ফেব্রিক। এটা হচ্ছে কিন্তু কম্পিউটার প্রিন্ট, এটা কিন্তু খুবই সুন্দর, কালো খয়েরির উপরে orange colour, white colour, golden colour কন্ট্রাস্টে থাকছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, মিষ্টি কালারের মধ্যে পেস্ট কালার, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে কিন্তু এই কাপড়টা থাকছে। কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটা কাপড়ই মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। সো আপনারা কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বাটিকের কাপড় যারা পছন্দ করেন এই ফ্যাব্রিকটা অবশ্যই মিস করবেন না কিন্তু। ব্ল্যাকের ওপরে সুন্দর একটা রেড কালার, সুন্দর একটা বাটিক ডিজাইন করা আছে, সাথে চুনরি ডিজাইনও কিন্তু করা আছে। ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কিন্তু একেবারে আনকমন, ব্ল্যাকের উপরে টিয়া colour, yellow colour, blue colour, red colour, বিভিন্ন মাল্টি কালার শেডের রংধনু স্টাইলে কিন্তু এই ফ্যাব্রিকটা ফ্লোরাল ডিজাইনের উপরে। এটা হচ্ছে বডিটা থাকবে কালো খয়েরির উপরে ব্লু, পেস্ট, অরেঞ্জ, বিভিন্ন কালার কম্বিনেশনে এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর, মাত্র ৮০ টাকা গজ। প্রত্যেকটা ফ্যাব্রিক একেবারে ইউনিক থাকবে। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে সুন্দর, বডিটা কুসুম কালারের মধ্যে পার্পেল, আকাশি কালার, বিভিন্ন কালার কম্বিনেশনে কিন্তু থাকছে। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখলে প্রত্যেকটা ফ্যাব্রিক সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারবেন। ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটা দেখেন, সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট থাকছে কিন্তু এখানে, মাত্র ৮০ টাকা করে গজ। যার যতটুকু প্রয়োজন, 2, 4, 10 গজ যতটুকু লাগে আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন।
এটা দেখেন আরেকটা সুন্দর ফ্যাব্রিক, কালার কম্বিনেশনগুলো এতটাই বেশি ইউনিক থাকতেছে যে তানভীর থ্রি পিস কালেকশন কিন্তু সব সময় আপনাদেরকে ইউনিক এই ফ্যাব্রিকগুলো দেখায়। সো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে কিন্তু আমাদের এই ফ্যাব্রিকগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটা কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে কিন্তু বাসন্তী কালারের উপরে, বাসন্তী কুসুম যেটা আর কি, সেটার উপরে সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক, মাত্র ৮০ টাকা করে গজ। ভিউয়ার্স, আপনারা ফেসবুকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ভিডিওটা হারায় না যায়। কালার এই যে দেখেন আরেকটা সুন্দর কালার কিন্তু পার্পেল কালার, আমার পছন্দের কালার হচ্ছে কিন্তু এই পার্পেল কালারটা, খুব ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। পার্পেল কালারগুলা কিন্তু অনেক ফুটে, ঠিক আছে, কামিজ তৈরি করেন আর যেটাই তৈরি করেন খুব ফুটে, সো নিতে পারেন কিন্তু। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, এটা হচ্ছে জলপাই এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুব সুন্দর আরো একটা ফ্যাব্রিকের কালেকশন, খুব ভালো লাগতেছে কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, আরো সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন, মাত্র ৮০ টাকা করে গজ। আপনারা কিন্তু ভিডিওটা তো অবশ্যই লাইক করে রাখবেন, যাতে করে এই সুন্দর ভিডিওগুলো নেক্সট আপনাদের ফোনে অটোমেটিক চলে আসে। ভিউয়ার্স, এটা কেমন লাগতেছে? পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা সূর্যমুখী ফুলের মতো ডিজাইন, ঠিক আছে, খুব ভালো লাগতেছে কিন্তু। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর। প্রতিটা প্রিন্ট আপনাদের খুব ভালো লাগবে, আপনারা নিজের এই কনফিউশনে পড়ে যাবেন কোন ফ্যাব্রিকটা রেখে কোন ফ্যাব্রিকটা নেবেন। ভিউয়ার্স, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেইখানে কিন্তু আপনাদের পছন্দের ফ্যাব্রিকের ছবিটা পাঠিয়ে দিবেন এবং কতটুকু লাগবে সেটা বলে দিবেন কিন্তু আপনারা, ঠিক আছে। যতটুকু লাগবে আপনারা অবশ্যই বলে দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনাদের কাছে এই ফ্যাব্রিকগুলো পৌঁছে দিতে পারবো। এটা হচ্ছে রেড কালারটা, আরও সুন্দর একটা ফ্যাব্রিক, খুব সুন্দর থাকবে কিন্তু। প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক মানে কিন্তু Tanvir three piece collection, so নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন ভিউয়ার্স, হালকা জাম কালারের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ফ্যাব্রিকের কালেকশন, মাত্র ৮০ টাকা করে গজ। নর্মালি এই ফ্যাব্রিকগুলো কিন্তু অন্য অন্য জায়গায় ১০০ টাকার উপরে সেল করে, আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র ৮০ টাকা করে গজ, ঠিক আছে। এটা দেখেন আরো সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র ৮০ টাকা করে গজ। এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি যে আপনাদের মানে অনেক নিতে ইচ্ছে করবে। এরপরে যে ফ্যাব্রিকটা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর, এটা হচ্ছে কিন্তু মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে এই ফ্যাব্রিকটা খুবই সুন্দর। ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন।